অবশেষে চলে এসেছে দু ফিফা বিশ্বকাপের পুরো সময়সূচি, আর এটা নিয়ে যে পরিমাণ আলোচনা হচ্ছে তা বলাই বাহুল্য। তো চলুন, এই বিশাল আয়োজনের খুঁটিনাটি বিষয়গুলো একদম সহজ করে জেনে নেওয়া যাক। প্রথমে যে প্রশ্নটা মাথায় আসছে, এটা কি আসলেই এখন পর্যন্ত সবচেয়ে বড় বিশ্বকাপ হতে চলেছে? চলুন, এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, কারণ সত্যি বলতে কি, এবারের আয়োজনটা আগের সব কিছুকে ছাড়িয়ে যাচ্ছে। আর কেন এটা সবচেয়ে বড়, তা বুঝতে হলে প্রথমেই একটা সংখ্যার দিকে তাকাতে হবে। সংখ্যাটা হল আটচল্লিশ। এই একটা সংখ্যাই কিন্তু এবারের বিশ্বকাপের সবচেয়ে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আটচল্লিশটা দল অংশ নিতে চলেছে এই বিশ্বকাপে। মানে আরও অনেক দেশ প্রথমবারের মতো বিশ্বকাপের মতো বড় মঞ্চে খেলার সুযোগ পাবে। ভাবা যায়, ফুটবলটা আরও কত নতুন জায়গায় ছড়িয়ে পড়বে! আচ্ছা, পরের সংখ্যাটা হল তিন। এটাও কিন্তু এবারের বিশ্বকাপের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা সংখ্যা, কারণ বিশ্বকাপের ইতিহাসে এই প্রথমবার তিনটি দেশ একসাথে আয়োজক: কানাডা, মেক্সিকো আর মার্কিন যুক্তরাষ্ট্র। পুরো উত্তর আমেরিকা জুড়ে কি বিশাল এক ফুটবল উৎসব হতে চলেছে, একবার কল্পনা করুন। এটা আসলেই ঐতিহাসিক। তো এই সব সংখ্যা, এই বিশাল আয়োজন, সব মিলিয়ে কি দাঁড়াচ্ছে? একটা জমজমাট আর মহাকাব্যিক টুর্নামেন্ট। চলুন, এবার গভীরে যাওয়া যাক আর দেখি এই পুরো ব্যাপারটা কিভাবে সাজানো হয়েছে। প্রথমেই আসি তিন দেশের টুর্নামেন্ট এই অংশে, মানে টুর্নামেন্টের শুরুটা কিভাবে হচ্ছে। এই বিশাল আয়োজনটা উত্তর আমেরিকার বিভিন্ন শহরে শুরু হবে, আর উদ্বোধনী ম্যাচগুলো নিয়ে উত্তেজনা কিন্তু এখন থেকেই তুঙ্গে। টুর্নামেন্টের পর্দা উঠবে এগারোই জুন মেক্সিকো সিটির সেই বিখ্যাত এস্তাডিও অ্যাস্তেকা স্টেডিয়ামে। ঠিক তার পরের দিন, মানে বারোই জুন, কানাডা আর মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের ঘরের মাঠে খেলতে নামবে। ব্যাপারটা দারুণ না? প্রত্যেকটা আয়োজক দেশ নিজেদের সমর্থকদের সামনে টুর্নামেন্ট শুরু করছে। আচ্ছা, এবার একটু নজর ফেরানো যাক হেভিওয়েট দলগুলোর দিকে, বিশেষ করে আর্জেন্টিনা আর ব্রাজিলের দিকে। এই বিশাল টুর্নামেন্টে তাদের পথ চলাটা কেমন হবে, তা নিয়ে তো সবারই আগ্রহ তুঙ্গে। চলুন, সেটাই একটু দেখে নেওয়া যাক। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের বিশ্বকাপ ধরে রাখার মিশন শুরু করছে ষোলোই জুন। অন্যদিকে পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিল মাঠে নামছে তেরোই জুন। মানে দুটো দলের জন্যই কিন্তু শুরুটা বেশ চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। গ্রুপ পর্বের বাকি ম্যাচগুলোর জন্য আর্জেন্টিনাকে যেতে হবে ডালাসে, আর ব্রাজিল খেলবে ফিলাডেলফিয়া এবং মায়ামিতে। বোঝাই যাচ্ছে, গ্রুপ পর্ব পার হতে হলে দুটি দলকেই বেশ কয়েকটি কঠিন প্রতিপক্ষের মোকাবিলা করতে হবে। এবার আসি টুর্নামেন্টের ফরম্যাটটার দিকে। এই যে নতুন আটচল্লিশ দলের ফরম্যাট, এটা ঠিক কিভাবে কাজ করবে? অনেকের মনে এই প্রশ্নটা ঘুরছে। চলুন, এই বারোটা গ্রুপের বিন্যাসটা একটু সহজ করে বুঝে নেওয়া যাক।
দেখুন, নিয়মটা কিন্তু বেশ সহজ। মোট বারোটা গ্রুপ, আর প্রত্যেক গ্রুপে থাকছে চারটে করে দল। আর নকআউট পর্বে যাওয়ার আসল লড়াইটা কিন্তু এখান থেকেই শুরু হবে। একটা উদাহরণ দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরুন গ্রুপ এল এর কথা। এখানে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, ঘানা আর পানামা একে অপরের বিরুদ্ধে খেলবে। প্রত্যেকটা দলই গ্রুপের বাকি দলগুলোর সাথে একবার করে মুখোমুখি হবে, আর ম্যাচগুলো হবে উত্তর আমেরিকার বিভিন্ন শহরে।
গ্রুপ পর্ব তো গেল, এরপরই কিন্তু শুরু হবে আসল উত্তেজনা, আসল নকআউট ড্রামা। চলুন এবার দেখে নেওয়া যাক ফাইনাল পর্যন্ত যাওয়ার রাস্তাটা ঠিক কেমন।
এই আটচল্লিশ দলের ফরম্যাটের কারণে এবার একটা একেবারে নতুন পর্ব যোগ হয়েছে, রাউন্ড অফ থার্টি টু বা শেষ বত্রিশ। গ্রুপ পর্ব থেকে দলগুলো প্রথমে এখানে আসবে আর তারপর ধাপে ধাপে এগোবে ফাইনালের দিকে। মানে আরও একটা অতিরিক্ত নকআউট রাউন্ডের উত্তেজনা। আর এই সব কিছুর শেষে সেই স্বপ্নের ফাইনাল। হ্যাঁ, দুই বিশ্বকাপের ফাইনাল ম্যাচটা হবে উনিশে জুলাই নিউ ইয়র্ক বা নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। ভাবুন তো একবার, সারা বিশ্বের চোখ থাকবে সেদিন ওই একটা ম্যাচের দিকে।
তো এই এত বড় আয়োজন আর এত দীর্ঘ এক যাত্রার শেষে প্রশ্ন কিন্তু একটাই থেকে যায়, দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ট্রফিটা শেষ পর্যন্ত কার হাতে উঠবে? এখন থেকেই তো নানা জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে, তাই না? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।